আসলে গুলিস্তান আসলে ঘোড়া গাড়িতে না উঠলে আসলে নয়, কারণ ঘোড়ার গাড়িতে একটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী একটা ঘোড়ার গাড়ি, এটা সেই যুগ যুগ ধরে চলে আসছে। আজকে এরা বেশ কিছুদিন আগেও ঘোড়া গাড়িতে উঠেছিলাম, কারণ আমি যখন এই গুলিস্তানে আসি এবং গুলিস্তান থেকে যখন সদরঘাট অভিমুখী হয় তখন এই ঘোড়ার গাড়িতে আমি উঠি। কারণ এখানে যাতায়াতে আরো অনেক বাহন রয়েছে, তারপরেও আমার কাছে একদমই ভালো মনে হয় যে ঘোড়ার গাড়িটা, কারণ ঘোড়ার গাড়িতে উঠলে একটা নিজেকে সেই রাজকীয় রাজা রাজা একটা ভাব, সেই ভাবটা আমার ভিতরে চলে আসে। কারণ এটা যদিও এটা এক সময় এই পুরান ঢাকায় রাজত্ব করতো সেই রাজারা, তো সেই ঐতিহ্যকে ধরে রাখার জন্য এখন এই ঘোড়া গাড়িটা রয়েছে। তো দর্শক, আপনাদেরকে ঘোড়া গাড়ির এই পরিবেশটুকু আপনাদেরকে দেখাবো, সেজন্য আমার সাথেই থাকুন।
এই ঘোড়া গাড়িটি অনেক সময় আমরা দেখে থাকি যে পুরান ঢাকার ঐতিহ্য ধরে রাখার জন্য তারা বিভিন্ন বিয়ে থেকে শুরু করে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে এই ঘোড়া গাড়ি ব্যবহৃত হয়। এক কথায় ধরা চলে ঘোড়া গাড়ি একটি অসাধারণ তাদের বিনোদন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। সাধারণত গুলিস্তান মোড়ে থেকে সদরঘাট পর্যন্ত এখানে আপনারা সেই ঘোড়া গাড়িটি দেখতে পাবেন। গুলিস্তান থেকে সদরঘাটে যাতায়াত করার জন্য আরও অনেক বাহন রয়েছে, কিন্তু আপনি যদি এই ঘোড়া গাড়িতে উঠেন, এখানে চারপাশে পরিবেশ দেখতে দেখতে, প্রাকৃতিক হাওয়া খেতে খেতে খুব সহজেই সদরঘাটে পৌঁছে যাবেন। আপনি এখানে এদিক ওদিক তাকাতে তাকাতে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে সদরঘাটে চলে আসবেন আপনি বুঝতেই পারবেন না। ঘোড়ার গাড়ির চার পায়ের শব্দে শুনতে শুনতে আপনার কাছে মনে হবে যেন এ যেন নদীর পাড়ে যে ঢেউয়ের যে তরঙ্গের সৃষ্টি হয়, এই ঘোড়া গাড়ি যখন খুব দ্রুত ছুটে চলে, ঠিক সেই নদীর তরঙ্গের মতো সেই শব্দ আপনি অনুভব করতে পারবেন।
সাধারণত আমরা যে সকল যানবাহনে যাতায়াত করি, অনেক সময় দেখা যায় আমাদের ক্লান্তি লাগে, কারণ হচ্ছে এখানে অনেক গরম লাগে। কিন্তু আপনি যদি এই ঘোড়া গাড়িতে ওঠেন তাহলে আপনার গায়ে এক ধরনের প্রাকৃতিক বাতাস লাগবে। এই শীতল বাতাসে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। তো এভাবে বাতাস খেতে খেতে আপনার সেই ঘোড়ার গাড়ি ওঠার অনুভূতি এবং তো এভাবে বাতাস খেতে খেতে আপনি সেই ঘোড়ার গাড়িতে যাতায়াত করতে পারবেন। সাধারণত যারা অনেকেই বিভিন্ন গাড়িতে উঠতে অনেকের মাথা ঘোরা, বমি আসে, তারা যদি এই ঘোড়ার গাড়িতে ওঠেন তাহলে আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনাদের সেই বমি বমি যে ভাবটা থাকে এবং যারা বমি করেন 100% তারা কখনোই এই ঘোড়ার গাড়িতে উঠলে বমি করবেন না। আসলে এই ঘোড়া গাড়ি পুরান ঢাকার ঐতিহ্য নয়, এটি হচ্ছে বাঙালি সংস্কৃতি।